হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা হয়তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ভালো বলতে তো এরকমটা ভালো নয়। এই যে আমাদের হচ্ছে টুসু এবং এরাকে দেখতে পাচ্ছেন, মনটা বেজায় খারাপ গাইস, কি বলবো, বারবার ব্যর্থ হয়ে পড়ছি। এই যে হচ্ছে আমার উপরে যেটা হচ্ছে ফেন্সি কবুতরগুলো ছিল, এখানে রেখেছিলাম নেট টেট দিয়ে। তো এই জায়গা থেকে আমি হচ্ছে তার হচ্ছে সরিয়ে হচ্ছে নিচের যে আমার ঘরটা তৈরি করেছি ওই ঘরটার মধ্যে নিয়ে চলে গেছি। কেননা এখানে তাদের রাখি না, কেননা এই সময় হচ্ছে আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির সময় অত্যাধিক বৃষ্টি এবং রোদের সময় অত্যাধিক রোদ, তাই আর তাকে নিচে রাখলাম না, এখানে রাখলাম না। ওই জন্য আমি নিচের আমার যে ঘরটা বানিয়েছি ওটা নিয়ে চলে গেছি। এখান থেকে পুকুরের জলগুলো কীভাবে সে একদম সবুজ টাইপের দেখাচ্ছে, আসলে পুকুরের জলগুলো সবুজই হয়ে গেছে, কী যে কারণ, অনেক হয়তো শ্যাওলা জমেছে তাই। আর এটা হচ্ছে আমার কবুতরের ঘরটা, এখান থেকে বোঝা যাচ্ছে যে কত বড় বড় এবং কি পরিমাণে। আর এই কবুতরটার ভিতরে বাচ্চা আছে, তবুও সে কোন দিক দিয়ে একটা ফাঁক পেয়েছে, ওটা দিয়ে বারবার সে বের হয়ে যায়। এবং আকাশে অনেক মেঘ করেছে, সম্ভবত হয়তো আকাশে খুব সুন্দর একটা মেঘ দিয়েছে, ইনশাল্লাহ হয়তো বৃষ্টি আসতে পারে। আর আমাদের দিককার পরিবেশটা যে কত সুন্দর তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা আম গাছ, ছোট আম গাছ, কি পরিমাণে আম ধরেছে। আর ওই যে হচ্ছে দূর থেকে আমাদের কবুতর ঘরটা, আর হচ্ছে এই দেখতেই পাচ্ছেন। আর পুকুরটা পাশে, এই জন্য সাপের একটু উন্মাদ বেশি, এটা একটু সমস্যা। আর আমার কবুতর পালন হয়তো আমি আর করতেও পারবো না বা করবো কি না, এটার জন্য অনেক চিন্তিত। কেননা কি পরিমাণে কবুতরের বাচ্চাগুলো মারা যাচ্ছে, বাচ্চাগুলো ঠিক হচ্ছে, হয়ে 10-12 দিন অবশ্য থাকতেছে এবং মারা যাচ্ছে। আর বাড়ির সামনে বা আমাদের বাড়ির পাশে কি সুন্দর করে আম ঝুলছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার কবুতর ঘরটা আপনারা সবাই দেখেছেন, কত কষ্ট করে আমার কবুতর ঘরটা আমি তৈরি করলাম, কিন্তু কি কারণ যে কি অবশ্য ঝুড়ি লাগিয়েছি, তবুও বাচ্চা যে কেন মারা যাচ্ছে এর জন্য আমি অনেক দুঃখিত। তো তার মধ্যে একজন এখানে বসে আছে, বেচারা অনেক ভালো ছিল, এত অসুস্থ হওয়ার পর এই যে দেখুন এরা এখানে ডাকাডাকি শুরু করে দিয়েছে, আবার হয়তো ইনশাল্লাহ ডিম দিবে। আর কতবারই না ডিম দিল, ডিম দিচ্ছে, বাচ্চা হচ্ছে, বাচ্চাও তুলছে এবং বাচ্চাগুলো মরেও যাচ্ছে। আমার টুসুরাকে আমি আপনাকে দেখাবো, ভিডিওর সামনে অল্প একটু দেখাচ্ছি, আর এখন আমি তাদের দেখাবো তারা কি সুন্দর করে বসে আছে। এই যে দেখুন তারা দুজনে বেচারা এখানে ডাকাডাকি করছে। এরাও ডিম দিয়েছিল, এদের বাচ্চা হয়েছিল, কিন্তু বাচ্চাটা বেঁচে আছে, এদের কাছে নেই, অন্যজনের কাছে দেওয়া আছে। অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যদি বাচ্চাটা বেঁচে থাকে তবে। তো এরাও ডাকাডাকি করছে, হয়তো সম্ভবত ইনশাল্লাহ এরাও ডিম দিতে পারে, কিন্তু কেন যে আমার উপর এত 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 ইয়ে বুঝতেই পারছি না। আমার কবুতরের বাচ্চাগুলো কেন যে মারা যাচ্ছে এর জন্য আমি অনেক দুঃখিত। দেখুন আমাদের টুসু কীভাবে ডাকাডাকি করছে এবং এরা দাঁড়িয়ে একটু একটু করে হালকা হালকা রেসপন্স দিচ্ছে। এবং হচ্ছে এদিকটায় আমি হচ্ছে দেখাবো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এখানে হচ্ছে আমার কবুতরের বাচ্চাগুলো ছিল, দাঁড়াও আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আর এখানে দাঁড়াতে এখানে হচ্ছে নেস্টিং করছে আমার কবুতরগুলো, হয়তো সম্ভবত এই যে নেস্টিং করেছে অবশ্য অল্প অল্প করে, এখানে ইনশাল্লাহ ডিম দিতে পারে। এখানেও নেস্টিং করছে হালকা হালকা, এখানেও সম্ভবত ইনশাল্লাহ ডিম দিতে পারে। দেখা যাক ডিম দিচ্ছে কি দেয় না। আর এই জায়গাটা হচ্ছে আমার বড় বড় কবুতরের বাচ্চাগুলো ছিল, এখানটায় বড় দুর্ঘটনার সহিত এগুলো মারা গেছে না কি দেখতে হবে। এই যে লাল লাল কবুতরগুলো এখানে ওরা বসে বসে কি সুন্দরভাবে দেখতেছে, এই যে মিটমিট মিটমিট করে। আর বাদ বাকি যত কবুতর আছে সবাই উপরে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখন হচ্ছে আমার যে কবুতরের বাচ্চাগুলো ছিল ওপরে, ওই বাচ্চাগুলো ঠিকঠাক আছে কি না। এই যে দেখুন, এই বাচ্চাগুলোকে পুরো একদম কবুতরের ঠুকরায় ঠুকরায় তাদের আধা মারা করে দিয়েছে। একটা তো মেরেই ফেলেছে, আর একটা কেবল দম যাচ্ছে। আমি কি বলবো, ঝুড়ি দেওয়ার পরেও যে কবুতর মারপিট করে রে ভাই, কবুতরের পালন সবাইকে হয়তো ধারে না, বলতে গেলে গ্রামের ভাষায় এরকম বলে হয়তো এটা ধারে না। এত কষ্ট চেষ্টা মেহনত করার পর আমার কবুতরের বাচ্চাগুলো যে কেন মারা যাচ্ছে একমাত্র মহান আল্লাহই পাকে ভালো জানে। আমাকে যে কি পরীক্ষা নিচ্ছে সেটা আল্লাহ পাক ভালো জানে। যেখানে যাই না কেন কত কষ্ট করে কবুতরের জন্য ঘর বানালাম, বাচ্চাগুলো বড় হলো, হালকা হালকা ফেদারও হয়েছে, এখন বাচ্চাগুলো মারা যাচ্ছে। কি সমস্যায় পড়েছি। এই যে একটা বাচ্চা নিচু মাটিতে পড়ে আছে, এর তো একদম ঘাড় বাঁকা করে দিয়েছি ঠোকরা ঠোকরা, একদম পুরো অবস্থা শেষ। ও তো হয়তো বাঁচবে না, আর ও তো মরেই গেছে, হয়তো অনেকক্ষণই মরেছে। আর কি বলবো, মা বাবা সবসময় বাইরে, এর মা বাবা হচ্ছে বাইরে গিয়ে থাকে, ওই জন্য এদের উপর আক্রমণ করেছে। এই যে দেখুন কি পরিমাণে বাচ্চাটাকে কামড়ায় কামড়ায় ঠুকরানটা দিয়েছে, এবার সেই পরিমাণে এ তো আর বাঁচবে না, মানে এও বাঁচবে না, ও তো মারাই গেছে। দেখুন এই যে দুটো ডেড বডি, এই তো ডেড বডি হয়নি, হবে অল্প কিছুক্ষণ পর। মনটা খুবই খারাপ। এক এক করে আমার কবুতরের বাচ্চাগুলো মরতে আছে, মরতে আছে, মরতে আছে। প্রথমে হাঁড়িতে ছিল, সেখানে মরছিল, হাঁড়ি থেকে এখন এনে এখানে মরছে। তাদের তো জল খাবার সবসময় ঠিকঠাক দেওয়ার ফলেও যে আমার কবুতরের বাচ্চাগুলো মরে যাচ্ছে, এর জন্য আমি বেজায় দুঃখিত গাইস। আপনারা অবশ্যই আমার কবুতরগুলোর জন্য একটু দোয়া করবেন। দেখুন এই যে এখানে এরা বসে আছে, আর আমি এখন চলে যাচ্ছি বাইরে। মনটা বেশ খারাপ হয়ে পড়লো, খারাপ মানে খুবই খারাপ, কেননা বাচ্চাগুলো আমার এইভাবে যে মারা যাবে আমি একদম ভাবতেই পারছি না, এর জন্য অনেক দুঃখিত আমি। কবুতররা গেট আটকানোর পরে আমি এখন চলে যাচ্ছি বাইরে, এবং বাইরে গিয়ে হচ্ছে আমি দেখাচ্ছি বাইরের পরিবেশটুকু দেখে নিন কি কষ্ট করে কবুতরের ঘরটা বানিয়েছিলাম। এই যে এ বেচারা এটা দিয়ে খালি পালিয়ে যায়, খালি পালিয়ে যায়, খালি পালিয়ে যায়, এরা ভিতরে থাকতেই চায় না, খালি পালিয়ে যায়। আমি কবুতরগুলো আটকে রাখছি কেননা তারা বাইরে পালাচ্ছিল, ওরে কিছুদিনের জন্য আটকে রাখছি। তো এখন দেখা যাক কি হয়। এই যে আমাদের গরুটা বেচারা একা দাঁড়িয়ে আছে, আর এর বাছুর জন্য কোথায় গেছে মুগলি ওই জানে। তো বেশ, এটা বাড়ির পিছনটায়, এখানে তো আপনারা জানেন আমার এখানে কবুতরের হাঁড়ি টাঙানো ছিল, তো সম্ভবত এখানে আরও হয়তো কবুতরের হাঁড়ি টাঙাতে লাগবে, কারণ ভিতরে যখন হচ্ছে না এখানেই টাঙানো যাক, যদি এখানে হয়। আর না হলে অন্য কিছু দেখতে হবে, পালন করতে হবে। আর কবুতর হয়তো পালন করবো না, কেননা এত কষ্ট করার পরও যদি না বাঁচে তাহলে কি আর করা যায়।